আসসালামু আলাইকুম। ভারতের চারপাশে উত্তেজনা, একদিকে চীন, আরেকদিকে পাকিস্তান, আর এখন রাজনৈতিক দূরত্ব তৈরি হচ্ছে বাংলাদেশের সঙ্গেও। ভারতের সন্নিকটে মহাবিপদ। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। চীনের সঙ্গে সীমান্ত বিরোধ, পাকিস্তানের সঙ্গে দীর্ঘমেয়াদী শত্রুতা এখন নতুন কিছু নয়। তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কে যে শীতলতা এসেছে তা বিশেষজ্ঞদের চোখে অত্যন্ত উদ্বেগজনক। বাংলাদেশ ভারতের অন্যতম বৃহৎ বাণিজ্যিক ও কৌশলগত অংশীদার, কিন্তু তিস্তা চুক্তি, সীমান্ত হত্যা ও অভিবাসন ইস্যুতে দুই দেশের মধ্যে মতপার্থক্য বাড়ছে। এই মুহূর্তে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার সবচেয়ে স্থিতিশীল এবং দ্রুত উন্নয়নশীল দেশগুলোর একটি। পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক প্রকল্প, ১০০টির অর্থনৈতিক অঞ্চল, এসব কিছুই বাংলাদেশের ভবিষ্যৎকে সমৃদ্ধ করছে। ভারতের জন্য বাংলাদেশ শুধু প্রতিবেশী নয়, বরং একটি সম্ভাবনাময় কৌশলগত অংশীদার। এ সম্পর্ক রক্ষা করা ভারতের জন্য যেমন প্রয়োজন, বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। দুই দেশের জনগণ চায় শান্তি, উন্নয়ন, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এখন সময় সব মতপার্থক্য দূরে রেখে কূটনৈতিকভাবে এগিয়ে যাওয়ার। এই ধরনের নিত্য নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।